আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর্চার কুইনকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু এই আর্চার কুইনের গল্প কি আপনারা জানেন?
नहीं।
চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আর্চার কুইনের পুরো গল্পটা বলবো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একটি শান্তিপূর্ণ গ্রাম ছিল যেখানে কিছু মেয়ে বসবাস করত। এই গ্রামের লিডার ছিল Archer queen. Archer queen এই গ্রামটাকে সুরক্ষিত রাখার জন্য কিছু আর্চারকে ট্রেনিং দিতেছিল। এভাবেই তাদের দিনগুলো শান্তিতে কেটে যাচ্ছিল। কিন্তু এই শান্তি সবসময় স্থায়ী ছিল না, কারণ তাদের গ্রামের দিকে একটা কালো ছায়া আসতেছে। এই কালো ছায়াটা তাদের গ্রামটাকে লন্ডভন্ড করে দিবে। তারা দেখতে পায় দূর পাহাড়ের উপরে এক রহস্যময় ছায়া ঘুরছে। এটি কোনো সাধারণ শত্রু নয়। দূর থেকে তারা দেখতে পায় সবুজ রঙের রাক্ষস। এই রাক্ষসগুলোকে আমরা গবলিন বলে থাকি। আর্চার কুইন কি পারবে গবলিনদের হাত থেকে তাদের গ্রামকে বাঁচাতে? আপনাদের কি মতামত সেটা কমেন্টে বলে যান। আর্চার কুইন সব আর্চারদের বলে ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি এবং আমার বাহিনী এই গ্রামকে বাঁচাবো। আর্চার কুইন প্রস্তুত হয়ে গেল তার ধনুক নিয়ে। হঠাৎ কিছু গবলিনের দল তাদের গ্রামে আক্রমণ করে দেয়। আর এই গবলিনগুলো অনেক শক্তিশালী ছিল। এই গবলিনগুলো উড়ে উড়ে আক্রমণ করতেছিল। এমনকি এই গবলিনগুলো আর্চারদের থেকে বেশি শক্তিশালী, যার কারণে আর্চারগুলো অনেক ভয় পেয়ে যায়। সবাই ভয় পেলেও আমাদের আর্চার কুইন কোনো ভয় পায়নি। আর্চার কুইন তাদের বাহিনীকে শক্তিশালী করার জন্য আরো বেশি ট্রেনিং করার সিদ্ধান্ত নেয়। সবগুলো আর্চার ভয় পেলেও একটি আর্চার সাহসী ছিল। এই আর্চারটির সাহস দেখে আর্চার কুইনও অবাক হয়ে যায়। তারপর গবলিন আবার আক্রমণ করে তাদের গ্রামের ওপর, কিন্তু তাদের সাহসিকতার জন্য গবলিনগুলো এবার পেরে ওঠে না। কিন্তু গবলিনগুলো হার মানেনি, তারা আবারও আসবে। তাই আর্চার কুইন সিদ্ধান্ত নেয় তাদের আরো বেশি ট্রেনিং করতে হবে। যেমন কথা তেমন কাজ, তারা অনেক বেশি বেশি করে ট্রেনিং করা শুরু করে। তারা ট্রেনিং করতে করতে অনেক শক্তিশালী হয়ে ওঠে। তারপর গবলিনগুলো আবারও তাদের গ্রামে আক্রমণ করে, কিন্তু এবার আর্চার কুইনরা সফলতা পায়। এবার তারা খুব সহজে গবলিনদেরকে আটকাতে সক্ষম হয়। তারপর এই গবলিনদেরকে জেলে বন্দি করে রাখা হয়। তারপর তাদের গ্রামে আবারও শান্তি ফিরে আসে। কিন্তু এখনো পর্যন্ত কিছু গবলিন বাহিরে ছিল যারা আবারও আক্রমণ করতে পারে। তাই তাদের গ্রামকে সুরক্ষিত রাখার জন্য তাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আপনারা কোন হিরোর গল্প অথবা কোন ট্রুপসের গল্প জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।